রাধে রাধে, ধন্যবাদ। বন্ধুরা, একটা ছোট্ট উপকরণ নিয়ে চলে এসেছি। আপনারা খেয়েছেন, আপনারা জানেন, কিন্তু আমার পদ্ধতি কীরকম করে করি সেটা আপনারা জানেন না। আমুল দুধ দিয়ে কীরকম করে রাধাবল্লভী বানাতে হয় সেইটা আপনাদের করে দেখাবো। চলুন উপকরণে যাওয়া যাক। বন্ধুরা, এই দেখুন কলাইয়ের ডাল আমি ভিজুর দিয়ে মিক্সারে মিক্স করে নিচ্ছি। সর্ষের তেল, মৌরিটা রোদে দিয়ে শিলনোড়ায় গুঁড়ো করে নেবেন। কালো জিরে, হিং, চিনি, লঙ্কা, আদা আর আমুল দুধ। ভাজার জন্য সাদা তেল, ময়দা আর লবণ। বন্ধুরা, এবার আমি ময়দাটা মেখে নেব। পরিমাণ মতো লবণ দিচ্ছি, সাদা তেল, অল্প মৌরি গুঁড়ো, অল্প আদা, কাঁচা লঙ্কা, চিনি দিয়ে আমি আর এক চামচ পেস্ট করা ডাল নেব। এইটা দিলে খেতে খুব স্বাদ হবে। এবার আমি ভালো করে এটা মিশিয়ে নিয়ে মাখব। জল দিয়ে এটাকে মেখে নিতে হবে। বন্ধুরা, এই দেখুন আমার মাখা হয়ে গেছে। ভালো করে একটু থেসে নেবেন, তাহলেই হবে। বন্ধুরা, এই দেখুন আমার মাখা হয়ে গেছে। এবার আমি চাপা দিয়ে পনেরো মিনিট রেখে দেবো। কালো জিরে ফোড়ন। বন্ধুরা, এই যে কালো জিরে ফোড়ন দিয়েছি, আদা আর কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। কড়াইটা আমার হয়ে গেছে। পরিমাণ মতো লবণ, মৌরি গুঁড়ো, হিং, কলাইয়ের ডালে হিং না দিলে স্বাদ হবে না। হিং, পরিমাণ মতন চিনি, মশলা থেকে তেল ছেড়ে গেছে। এবার আমি ডাল বাটাটা দিয়ে দেবো। আস্তে আস্তে ডাল বাটাটাকে দিয়ে দিতে হবে। বন্ধুরা, আমি ডাল দুশো গ্রাম নিয়েছিলাম, আপনারা যদি এর থেকে বেশি নেন ময়দা আর আপনাদের পুর হিসাব করে সেরকম আপনারা করবেন। আমি দুশো গ্রাম ডাল নিয়েছিলাম। বন্ধুরা, এই যে আমুল দুধটা গুলে নিয়ে আমি এতে দিয়ে দেবো। আমুল দুধটা দেওয়ার কারণ হচ্ছে স্বাদ হবে আর খেতে ভালো হবে। আপনারা অতি অবশ্যই আমুল দুধটা দিতে হবে। এটা একদম চন্দননগরেতে এরকম করে, ভালোই করে। আমি চন্দননগরের রেসিপি করলাম এটা। বন্ধুরা, এই দেখুন টান ভাব এসে পড়েছে। এবার আমি নামাবো। আপনারা গ্যাসটা একদম অল্পই দেবেন, দেখেছেন ঠিক এরকম গ্যাসটা দেবেন। এবার আমি পুরটাকে নামাবো। বন্ধুরা, সামনে দুর্গাপুজো আসছে, দুর্গাপূজাতে আপনারা রাধাবল্লভী করে খাবেন আমার ঠিক আমার পদ্ধতিতে। গ্যাসটা অফ করে দিলাম। এবার আমি পুরটাকে ঠান্ডা করতে দেবো। এই যে আমি গুছিয়ে এবার কেটে নেব। যেমন আপনারা গুছিয়ে খাবেন সেরকম কেটে নেবেন। রাধাবল্লভ একটু বড় বড়ই হয়।
এই যে বন্ধুরা, আমি এবার গোল করে নিচ্ছি। এবার আমি এই যে পুর ঠান্ডা হয়ে গেছে, এবার আমি এই যে আদা করব, ঠিক এরকম করবেন, করে আমুল দুধটা দেওয়া মানে জিনিসটা নরম থাকবে, খেতে স্বাদ হবে। আমি যা যা করেছি আপনারা করবেন। আপনারা ভাবছেন যে আমরা তো রাধাবল্লভী করতে পারবো না, এক একজন করে এক একটা পদ্ধতি। এই যে বন্ধুরা, সব পুরগুলো আমি ভরে নেব। বন্ধুরা, আমি কড়াইতে তেল চাপিয়ে দিয়েছি। এবার আস্তে আস্তে করে আমি বেলবো। একটু হাতে করে এরকম করে নেবেন, দিয়ে আস্তে আস্তে করে বেলবেন। এই বেলুনটা একটু তেল দিলে খুব ভালো হয়। বন্ধুরা, এই দেখো তেল হয়ে গেছে। আমি এবার একটা একটা করে কড়াইতে দেবো। বন্ধুরা দেখুন কীরকম ফুলেছে, রাধা বল্লভী ঠিক এরকম করতে হয়। বন্ধুরা, এই দেখুন আমার সব হয়ে গেল। একটা একটা করে এই দেখুন কীরকম ফুলেছে দেখুন, প্রতিটা একদম সুন্দর করে ফুলবে, আর এক ফোঁটা তেল টানবে না। বন্ধুরা, আপনারা সামনেই পুজো আসছে, পুজোতে চটপট বাড়িতে বানিয়ে ফেলবেন এই রাধা বল্লভী। আমি যা যা উপকরণ দিয়ে করেছি আপনারা করে খেয়ে দেখবেন, তারপর আমার কমেন্ট করবেন কীরকম হয়েছে। বন্ধুরা, আমি লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব আমাকে করবেন, আমাকে নিয়ে এগিয়ে চলুন। আমার গুরুদেবের কৃপায় আমি যেন এগোতে পারি, এই আপনারা সেই আশীর্বাদ করুন। আর লাস্টে যেটা বলি, ভজ ভজ নিতাই ভজ, নিতাই ভজলে গৌর পাবে, গৌর ভজলে ব্রজে যাবে। তোমরা ভজ।